আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের মাঝে আমি নতুন একজন ইউটিউবার, মানে ইউটিউব নিয়ে কাজ করতেছি। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের দোয়াই আমার সব। আপনারা যদি মনে করেন যে এই ছেলেটাকে এগিয়ে নিয়ে যাব, পারেন। এই যে আমাদের বাড়ির পাশে পটল ক্ষেত, ওই যে তিল ক্ষেত, ওই যে ওইটা হলো বাগান, লিচুর বাগান। বড় বাগান, এই যে বড়ই গাছ কাটিতেছে, এই গাছগুলো মোটা মোটা ভাব। এই যে আমাদের বাড়ি যাচ্ছে উঁচু উঁচু রাস্তা। এই যে বাগুন গাছ লাগাইছে। আর এই পাশে হলো খাল, কেনাল যাকে বলে খাল। আজকে প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে ওই যে পানি জমে গেছে, পানি পানি সন্ধ্যা তো ক্লিয়ার দেখা যাচ্ছে না। ওই যে পানি, ওই যে গাছগাছালি পানি, ওই যে রাস্তা, এই যে সব ভিজা। ওয়েদারটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওয়েদার। ও যে সামনে আমাদের বাড়ি, ও যে টিন দেখা যায়। এই যে এখানে আলু লাগাইছে, আর হলদি হলদি লাগাইছে। আর এই যে খাল, এই যে পানি, অন্দে শুকনো, অন্দে পানি হয়ে গেছে। যাই বলি, আমি নতুন ইউটিউবে কাজ করতেছি, আমাকে সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন যাতে আমি করতে পারি। আর ওই যে আমাদের ঈদগাহ ময়দান, ঈদগাহ ময়দান ইনশাল্লাহ কালকে দেখাবো আপনাদেরকে, ঈদগাহ কাজ চলতে সব কিছু দেখাবো, সব কিছু টোটাল দেখাবো। ও যে বাগান, এই যে এখানে বাগানের গেট আছে, গেটের একটু যাই। সন্ধ্যা লেগে গেছে, আজান দিচ্ছে, আজানের সময়। ও যে ঈদগার গেট। আর এখানে আমরা কিছু পোল্লার চারা লাগাইছি, দেখে আসি। পোল্লার চারা লাগাইছি, দেখে আসি। তো আছে। আর সিম, এটা হলো সিমের চারা, এই যে সিমের চারা, এই যে এটা হলো পুঁইয়ের শাক, আর এটাও সিম। পোল্লাটা এখন জ্বালাই নেই, জ্বালাবে।
ইনশাল্লাহ। এই যে কলা গাছ লাগাইছিলাম, একটা কলা গাছ, আর এই যে একটা ডাটা। আর ইনশাল্লাহ বাগুন গাছটা মরে গেছে। এই যে আমাদের বাগুন গাছ, এই বাগুন গাছ মরে গেছে, রেম দিয়ে ডাটা হয়েছে। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো নিউজ দেখাবো, ভালো ভালো ভিডিও দেখাবো, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।